হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে হলাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আর রূপার উপরে কিছু চুড়ি কালেকশন নিয়ে। আজকে চুড়ির দাম বলে দেবো, বর্তমানে পার ভরি কালার মজুরি মিলে কত তাও বলে দেবো। আজকে খুবই সুন্দর ডিফিকাল্ট কিছু চুড়ি। আর একটা চুড়ি দেখতেছেন আপনার সরাসরি রূপার কালার। যারা রূপার কালার নেবেন তারা এই ধরনের রূপার কালার নিতে পারবেন, আর যারা গোল্ড কালার নিতে পারবেন তারা গোল্ড কালার নিতে পারবেন। এখানে কলম একদম ফ্ল্যাগজুটিক কবজা সিস্টেম, খুবই সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আর সবসময় জানেন যে আপনারা ভালো কোয়ালিটির চুড়িগুলো কলম আসলে আজকে আপনাদেরকে খুবই রূপার উপরে স্মোক, যেটা একদম 21 ক্যারেট চান্দির উপরে যেটা তৈরি। আর এই চুড়িগুলো আপনাদের খুবই সুন্দর একটা ডিজাইন, গোল্ডের ডিজাইন করে কাজ করা হয়েছে, এখানে যে শিলা হবে। আর এটাই কলম সম্পূর্ণ কালার আমাদের হাতে চলে আসছে। এটা হলো এই রূপার কালার, আর এটা হলো গোল্ড কালার। দেখুন এটা হলো শিলা হয়েছে, এখানে শিলা দেওয়া হয়েছে। একই চুড়ি, দুইটা চুড়ি কলম একই, একটা রূপার একটা গোল্ড কালার। খুবই সুন্দর একটা গোল্ডের ডিজাইন। আর এটা হলো সম্পূর্ণই ফ্ল্যাগজুটিক কবজা সিস্টেম, যে কোনো হাতে পরতে পারবেন। আর এখানে ওজন আছে, একটু ওজনটা বলে দেব। ওজন আছে হলো 4 ভরি 12 আনা, 4 ভরি 12 আনা। এই দুটা চুড়ি মিলে ওজন আছে 4 ভরি 12 আনা। খুবই সুন্দর একটা হালকার উপরে একটা চুড়ি তৈরি করা হয়েছে, আর খুবই সুন্দর একটা ডিজাইন ক্যাটালগের। এটা হলো গোল্ডের একটা ডিজাইন। আর এটা হলো খিল সিস্টেম, কবজা সিস্টেম, যেরকম যে কোনো হাতে পরতে পারবেন। খিলটা একটু খোলাই দেখুন, যে কোনো হাতে পরতে পারবেন, কবজা সিস্টেম। এটা দিলে খুবই মিক্সিংভাবে লেগে যাবে, এটা লেগে যাবে। 4 ভরি 12 আনা, 4 ভরি 12 আনা। বর্তমানে রূপার পার ভরি হলো কালার মজুরি মিলে 2800 টাকা, 3800 টাকা। তাহলে 3800 টাকা হলো বর্তমান প্রাইস। 3800 ইন্টু 4.75, তাহলে আপনি সব মিলিয়ে 18,050 টাকা আসতেছে এই চুড়ি, এক জোড়া চুড়ি, এক জোড়া চুড়ি 18,050 টাকা। যেহেতু গোল্ড দিয়ে বানালে আপনারা এটা 5 বছর কালার গ্যারান্টি, এটা রূপার কালার। খুবই সুন্দর একটা চুড়ি নিয়ে আজকে আলোচনা করলাম। এটা কলম একটা গোল্ডের ডিজাইন, এটা আছে 4 ভরি 2 আনা। খুবই সুন্দর একটা 4 ভরি 2 আনা 3 রত্তি। এটা হলো গোল্ডের যেই অবিকল ডিজাইনটা সেটা কলম করা হয়েছে 21 ক্যারেট রূপার উপরে। আর খুবই দেখতে কলম একদমই গোল্ডের মতন লাগে। ওয়াও, চমৎকার একটা ডিজাইন। যারা এই ডিজাইনটা পছন্দ করেন তারা কলম অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা ডিজাইন কলম আজকে আমরা নিয়ে আসছি রূপার উপরে 21 ক্যারেট। আর এটা হলো 4 ভরি 2 আনা। বর্তমানে কালার মজুরি মিল্লা 4 ভরি 4 ভরি 2 আনা, 4.12 ইন্টু 3800, হ্যাঁ, 15,656 টাকা। 15,656 টাকা হলে এই চুড়িটা নিতে পারবেন। খুবই সুন্দর। এবং কোথায় আসলে পাবেন অ্যাড্রেসটা, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর আজকে আপনাদের যে চুড়িগুলো নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটা চুড়ি কলম দেখুন কালার, অত্যাধুনিক কালার করা হয়েছে। এই রূপার উপরে ডাবল পলিশ, এই রূপার উপরে ডাবল পলিশ করা হয়েছে আমাদের চুড়িগুলো। একটা দেখুন, ওয়াহ, চমৎকার, যেভাবে হ্যাঁ মনে হবে যে স্বর্ণের এক টুকরা গোল দিয়ে তৈরি করা হয়েছে চুড়িগুলো। ভিউয়ার্স, যারা ফরাজি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কোনো ফরাজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক দিবেন। এবং এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।